বৃহস্পতির বক্রির কারণে এই পাঁচটি রাশি কিন্তু শুভফল পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে এই বৃহস্পতি গ্রহ বক্রি থাকে, প্রায় 120 দিন 19 দিন পর এটা আবার মার্গী হতে চলেছে সামনেই, এবং তারপর আবার নভেম্বরের সময় থেকে এই বৃহস্পতি গ্রহটি কিন্তু আবার বক্রি হবে 120 দিনের জন্য। এই বৃহস্পতি কিন্তু আমাদের জ্ঞান, অর্থ, সম্পদ, শিক্ষা, আধ্যাত্মিকতা, সব সন্তান, সব কিছু কিন্তু এই দেবগুরু বৃহস্পতি দিয়ে থাকে। তাই এই দেবগুরু বৃহস্পতির বক্রির কারণে এই পাঁচটি রাশি পাচ্ছেন শুভ ফল। এই পাঁচটি রাশির মধ্যে প্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশিতে বর্তমানে বৃহস্পতি গ্রহ অবস্থান করছেন। এর জন্য এই যে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু অনেক সুফল পেতে চলেছেন। কোন কোন বিষয়ে সুফল পেতে চলেছেন? আপনারা শারীরিক অসুস্থতা আপনাদের জীবনে এতদিন ধরে যা ছিল সেগুলো থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। দীর্ঘদিনের রোগ ব্যাধিগুলো আপনাদের থেকে চলে যাবে। আপনি মানসিক দিক থেকে অনেক স্ট্রং হবেন, মানসিক দিকটা আপনাদের অনেক উন্নত হবে। যারা এতদিন ধরে হতাশায় ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত শুভ হবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। কর্মজীবন অবশ্যই আপনারা ভালো পেতে চলেছেন, কর্মে সফলতা পেতে চলেছেন এবং সাংসারিক দিক কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে 4ই ফেব্রুয়ারির পর থেকে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশির কিন্তু ভালো সময় আসতে চলেছে 4ই ফেব্রুয়ারির পর। অবশ্যই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। এই সময় যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত শুভ। পড়াশোনায় ভালো ফলাফল পেতে চলেছেন, কর্মজীবনে ভালো ফলাফল পেতে চলেছেন, আর্থিক উন্নতির যোগ রয়েছে, কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে, পরীক্ষায় সফলতার সময় থাকছে এই সময়টি এবং আপনারা আধ্যাত্মিকতার দিকে যেতে পারেন। আধ্যাত্মিকতা কিন্তু এই সময়টি আপনাদের জন্য উপযুক্ত সময়। এরপর যে রাশিটি থাকছে বৃশ্চিক রাশির জাতক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু 4ই ফেব্রুয়ারির পর থেকে সময়টি কিছুটা সময়ের জন্য শুভ আসতে চলেছে। এই সময় এই রাশির বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আর্থিক উন্নতির যোগ রয়েছে, অর্থ আগমনের উৎস থাকছে এই সময়ে। আপনারা কিন্তু যাদের এতদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের শারীরিক সমস্যাগুলো কেটে যাবে এবং শারীরিক দিকটা ঠিক হয়ে আসবে এবং এর সাথে সাথে বিদেশ ভ্রমণের যোগ থাকছে। কর্মসূত্রে অথবা শিক্ষা সংক্রান্ত ব্যাপারে কিন্তু বিদেশ ভ্রমণের যোগ থাকছে এই সময়টি, অর্থাৎ 4ই ফেব্রুয়ারির পর থেকে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। এই মকর রাশির কিন্তু 4ই ফেব্রুয়ারির পর সময়টি অত্যন্ত শুভ মনে করা যেতে পারে, যদিও সময়টি খুব সীমিত সময় থাকছে, নভেম্বর পর্যন্ত এই সময়টি থাকছে। এর মধ্যে আপনারা এই চেষ্টাগুলি করুন। এই সময় মকর রাশি কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, পারিবারিক সমস্যাগুলো দূর হতে চলেছে এবং আপনাদের যারা অবিবাহিত তাদের কিন্তু বিবাহের যোগ থাকছে এই সময়ে এবং আপনাদের আধ্যাত্মিকতার দিকটি কিন্তু ভালো থাকছে, অর্থাৎ আধ্যাত্মিকতার দিকে গেলে আপনারা কিন্তু এই অত্যন্ত সুফল পাবেন এই সময় যদি আপনারা আধ্যাত্মিকতার লাইনে যান। এরপরের যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশির যারা জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই 4ই ফেব্রুয়ারির পর থেকে নভেম্বর পর্যন্ত আপনাদের জন্য সময়টি অত্যন্ত অনুকূল থাকছে। আপনারা এই সময় সব রকম সহযোগিতা পাবেন, মানুষের সহযোগিতার মাধ্যমে আপনারা উত্তরোত্তর উন্নতি করতে সক্ষম হবেন, কর্মক্ষেত্রে সফলতা আসবে, পুরনো সমস্যাগুলো দূর হবে, আয়ের উৎস খুঁজে পাবেন এবং দাম্পত্য জীবনে অনেকটা সুফল পেতে চলেছেন এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় ধরনের কর্মক্ষেত্রে উন্নতি হতে চলেছে। যতক্ষণ পর্যন্ত এই দেবগুরু বৃহস্পতি পুনরায় বক্রি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এর সুফলগুলি পেতে চলেছেন। আজকের এই ছিল এই পাঁচটি রাশির বৃহস্পতির বক্রির কারণে সুফল পেতে চলেছেন। অবশ্যই পার্সোনাল জন্মছকে যদি আপনার দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থানে থাকে তাহলে তো অত্যন্ত ভালো ফল পাবেন এবং এছাড়াও যদি আপনাদের সমস্যার মধ্যে থাকে তাও কিন্তু এরা এই রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছু না কিছু সুফল অবশ্যই দিয়ে যাবে। আর যদি ভালো থাকে তাহলে এই সব দিক থেকে সব ধরনের সুফল আপনারা পেতে চলেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।